আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আফউল কারীম আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। জাআলাল হায়াতাদ দুনিয়া দারান লিল ইবতিলা'i ওয়াল ইখতিবার ওয়া মাহাল্লান লিল আমাল। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হলো পরকালের উপরে ঈমান আনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ায় সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দী করার জন্য। এই দুনিয়াটা হলো আমাদের জন্য পরীক্ষার স্থান। এই দুনিয়া হলো আমাদের জন্য ইমতিহানের মাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় আমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলগণ পাঠিয়ে মানুষকে সংশোধন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে পরকালের আলোচনা করেছেন। কোরআনের তিন ভাগের এক ভাগই আছে পরকালের আলোচনা নিয়ে। সম্মানিত উপস্থিতি, এই জন্য পরকালের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের দিন আমাদের হিসাব নেবেন, আমরা দুনিয়াতে কি আমল করেছি, দুনিয়াতে আমাদের আখলাক কিরকম ছিল, দুনিয়াতে আমাদের চলাফেরা কিরকম ছিল, দুনিয়াতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী চলতে পেরেছি কিনা, সমস্ত ধরনের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদের থেকে নেবেন। এই জন্য আমাদের সকলকে পরকালকে বিশ্বাস করতে হবে। পরকালের উপর আমাদের উদাসীন হওয়া চলবে না। এই পার্থিব জীবনকে সফলতা অর্জন করার জন্য, দুনিয়ায় সফল হওয়ার জন্য আখিরাতকে আমরা ক্ষতিগ্রস্ত করব, এটা আমাদের কাম্য নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই আয়াতে আগামীকাল অর্থ হলো আখিরাত। আখিরাত মানে হলো পরকাল, আগামীকাল। আজকের দিনের পরে কালকের দিন যেমন হবে এটা আমরা বিশ্বাস করি। আজকের দিন অতিবাহিত হওয়ার পরে কি হবে? কালকের দিন হবে, এটা আমরা সবাই মানি তো। আজকে কি বার? শুক্রবার। কালকে কি বার হবে? শনিবার। এটা যেমন আমরা বিশ্বাস করি, এরকম ভাবে দুনিয়ার জিন্দেগির পরেও আমাদের আখিরাত বলে একটা জিন্দেগি রয়েছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়া হলো তোমাদের জন্য আজকের দিন, আর আগামীকাল হলো তোমাদের পরকাল। আজকের দিনের পরে যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর পরকাল আগামীকাল আসবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই জিন্দিগির পরও আমাদের একটা জিন্দিগি রয়েছে, যে জিন্দিগির শুরু আছে শেষ নাই, যেটা আবাদুল আবাদ বলা হয়, যার শুরু আছে শেষ নাই। সেই জিন্দিগি সম্পর্কে আমাদের উদাসীন হলে চলবে না। মোহতারাম হাজরিন, কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে। অনেক মানুষ বলতে পারে কিয়ামত যদি অতি নিকটে হয় তাহলে তো শত শত হাজার হাজার বছর ধরে দেখতেছি আমরা কিয়ামত হইতেছে না। এটা অনেকে ধারণা করে কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনি এই কথা আমরা গ্যারান্টি দিতে পারবো না যে আমি দুনিয়াতে কতদিন বাঁচতে পারবো, আমার হায়াত কতদিন আছে আমরা কেউ জানি? আমি আজও দুনিয়া থেকে চলে যেতে পারি, দুই দিন পরেও যেতে পারি, অথবা পঞ্চাশ বছর পরও আমি যেতে পারি। আমি যেমন জানি না যে আমার হায়াত কতদিন আছে, হতে পারে আজকে আমি মৃত্যুবরণ করতে পারি। আমি যদি আজকে মৃত্যুবরণ করি তাহলে আজকে থেকে আমার কিয়ামত শুরু। কারণ মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার পরকালের জিন্দেগি শুরু হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের পরকাল সম্পর্কে উদাসীন হলে চলবে না, পরকাল সম্পর্কে আমাদের বেখবর থাকলে চলবে না। এই দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়, এই দুনিয়া আমাদের ক্ষণস্থায়ী। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এখানে আমরা সবাই মুসাফির স্বরূপ, কেউ আগে যাব কেউ পিছে যাব, একদিন না একদিন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী একদিন মৃত্যুবরণ করবে, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুতরাং এই জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দী করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমরা আমাদের ভবিষ্যতের জন্য আমরা কি প্রস্তুত করছি বা কি রেডি করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলকে পরকালের জন্য তৈরি করতে হবে। এই দুনিয়ায় সফলতার জন্য যেমন আমরা বিভিন্ন হাড় ভাঙা পরিশ্রম করি, ঘন্টার পর ঘন্টা মেহনত করি, এরকম পরকালের জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা মেহনত করতে হবে, সালাত আদায় করতে হবে, রোজা রাখতে হবে, সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। পরকালের গুরুত্ব বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। সম্মানিত মুসলিম ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দাও, অথচ পরকালের জীবন উৎকৃষ্ট ও স্থায়ী। যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, যেই জীবন যারা জান্নাতি তারা জান্নাতে থাকবে, যারা জাহান্নামী তারা জাহান্নামে থাকবে চিরকাল। সুতরাং ওই জিন্দেগি সম্পর্কে আমাদের বেখবর হলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় আরো বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, অবশ্যই তিনি তোমাদেরকে সমবেত করবেন কিয়ামতের দিন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তাছাড়া আল্লাহ চাইতে বেশি সত্য কথা আর কে বলতে পারে? সম্মানিত উপস্থিতি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে পরকাল বলে একটা জিন্দেগি তোমাদের রয়ে গেছে, সেখানে অবিশ্বাস করার কোনো সুযোগ আমাদের আছে? তো যদি এটা সত্য হয়ে থাকে তাহলে আমি আপনার আমলের সাথে এটা ফিট করুন, আমি আপনার আমলের সাথে এটা ফিট করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে এই দুনিয়াতে পাঠিয়েছেন সে উদ্দেশ্য অনুযায়ী কতটুকু আমরা জীবনকে পরিচালিত করছি। সম্মানিত উপস্থিতি, অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিক আল ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াযিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। সম্মানিত মুসল্লি একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআন দ্বারা আমাদেরকে এই আয়াত দ্বারা এটা বুঝাইতে চাইছেন যে সমস্ত মানুষ যেহেতু মৃত্যুবরণ করবে, সমস্ত মানুষের যেহেতু হিসাব হবে, এটা লিপিবদ্ধ করার জন্য কিছু ফেরেশতা কায়েম করে রেখেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের দুই কাঁধে কিরামান কাতিবিন রয়েছেন। আমরা যা কিছু করি, যা কিছু শুনি, যা কিছু দেখি, যেখানে যাই, যে আচার আচরণ করি, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। অন্য আয়াতে বলছে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, তোমরা ছোট থেকে ছোট পরিমাণ আমলও যদি করো তাহলে এই কিতাব থেকে তা বঞ্চিত হবে না, অর্থাৎ লিপিবদ্ধ যে হবে না এরকম নয়, লিপিবদ্ধ হবে। ছোট থেকে ছোট আমলও লিপিবদ্ধ হবে, বড় থেকে বড় আমলও লিপিবদ্ধ হবে। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যদি অণু থেকে অণু পরিমাণ নেক আমল করো, এটা সওয়াব তোমরা পাবা। অণু থেকে অণু পরিমাণ যদি গুনাহ করো, এটা শাস্তি তোমরা পাবা। সম্মানিত উপস্থিতি, আমি একটি তেলাওয়াত একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের তেলাওয়াত হলো, আমি প্রত্যেক মানুষের কর্মকে তার গ্রীবালগ্নে রেখে দিয়েছি। গ্রীবালগ্ন মানে আমাদের গর্দানের পাশে একটি কিতাব আকারে লিখে লিখে রাখছেন, লিপিবদ্ধ করছেন। কিয়ামতের দিন বের করে দেখানো হবে, এই কিতাবটি উপস্থাপন করা হবে, যা সে খোলা অবস্থায় পাবে। পাঠ করে তুমি তোমার কিতাব পড়তে হবে। আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। যে কেউ সৎ পথে চলে তার নিজের মঙ্গলের জন্য সৎ পথে চলে, আর যে পথভ্রষ্ট হয় তার নিজের অমঙ্গলের জন্য পথভ্রষ্ট হয়। কেউ অপরের বোঝা বহন করবে না। কোন রাসূল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি দান করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন হেদায়েত প্রাপ্ত না পাঠানো পর্যন্ত কোন জাতির উপরে কি করেন না, জুলুম করেন না, শাস্তি দেন না। জমানায় বিভিন্ন জমানায় বিভিন্ন নবী এবং রাসূলগণ এসে মানুষকে হেদায়েতের কথা বলেছেন, মানুষকে দ্বীন শিখিয়েছেন। বর্তমানে ওলামা ইকরাম মানুষদেরকে দ্বীন শিক্ষা দিচ্ছেন, মসজিদের খতিব সাহেবরা সাহেবরা খুতবার মাধ্যমে মানুষকে উপদেশ দিচ্ছেন। সুতরাং হে মুসলমান, আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে। সুতরাং আমরা দুনিয়ার এই নাজ নিয়ামতে থেকে, দুনিয়ার আনন্দ বিলাসিতায় থেকে আমার পরকালকে ধ্বংস করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা পরকালের প্রতি ঈমান আনবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছেন? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবং যারা বিশ্বাস স্থাপন করছে সেসব বিষয়ের উপরে যা কিছু তোমরা অতি অবতীর্ণ হয়ে তোমার তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, এবং সেসব বিষয়ের উপরে যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে। আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথপ্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম। সুতরাং যারা আল্লাহর উপর ঈমান আনবে, রসুলের উপরে যে কিতাব নাজিল হয়েছে এই কিতাবের উপরে ঈমান আনবে, এবং আসমানি যে কিতাবগুলো এসেছে এগুলাকে বিশ্বাস করবে, ওই ব্যক্তিরা পরকালে সফল কাম হতে হবে। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুদা ওয়া বুশরা লিল মুমিনিন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। মুমিনদের জন্য পথ নির্দেশ ও সুসংবাদ, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং পরকালকে নিশ্চিত রূপে বিশ্বাস করে। সুতরাং আমাদের সকলকে পরকালের উপর ঈমান আনতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে। পরকালে আমার হিসাব নিকাশ করা হবে, পরকালে আমাকে আল্লাহর সম্মুখে দাঁড়াইতে হবে। এই জন্য আমরা জীব দুনিয়াতে থাকা অবস্থায় কারো উপর জুলুম করতে পারবো না, কারো উপর অন্যায় ভাবে জুলুম অত্যাচার করতে পারবো না। কেউ যদি কারো উপরে জুলুম করে, অত্যাচার করে, এটা শাস্তি কিয়ামতের দিন সে পাবে। কিয়ামতের শাস্তি বড় ভয়াবহ, কিয়ামতের শাস্তি বড় ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কিয়ামতের শাস্তি থেকে হেফাজত করুক। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাইবিন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আর যারা আখিরাত প্রতি উদাসীন থাকবে, আখিরাতের প্রতি যারা উদাসীন থাকবে, দুনিয়ার নাজ নিয়ামতে যারা লিপ্ত থাকবে, সালাত আদায় করবে না, রোজা রাখবে না, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে না, আল্লাহ যে ভালো মন্দ করতে বলেছে সে ভালো মন্দ অনুযায়ী চলবে না, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায়ভাবে মানুষ থেকে সম্পদ আত্মসাৎ করবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন উলাইকাল্লাযীনা লাহুম সুআল আযাবি ওয়া হুম ফিল আখিরাতি হুমুল আকসারুন। যারা পরকালকে বিশ্বাস করবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন দিয়ে দুনিয়াতে মানুষকে পাঠিয়েছে এর প্রতি উদাসীন থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাদের জন্য রয়েছে মন্দকর শাস্তি এবং পরকালে অধিক ক্ষতিগ্রস্ত, তাদের শাস্তি হবে যন্ত্রণাদায়ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিআআন নাসি ওয়া লা ইউমিনুনা বিল্লাহি ওয়া লা বিল ইয়াউমিল আখির ওয়া মান ইয়াকুনিশ শাইতানু লাহু কারিনান ফাসাআ কারিনা। কাফেরদের জন্য অপমানজনক আযাব রয়েছে। আর যে সমস্ত লোক যারা ব্যয় করে স্বীয় ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে এবং যারা আল্লাহর উপর ঈমান আনে না, ঈমান আনে না কিয়ামতের দিবসের প্রতি, এবং শয়তান যার সাথী হয় সে হলো নিকৃষ্টতম সাথী। এই জন্য আমাদের সকলকে পরকালের প্রতি উদাসীন হলে চলবে না। পরকালকে আমরা এরকম ভাবে বিশ্বাস করতে হবে যে আজকে যদি আমি মারা যাই কালকে আমার পরকাল। এই জন্য আমরা সবাই চেষ্টা করব এই জীবনে যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে আল্লাহর ইবাদত বন্দী করব এবং বেশি বেশি আমাল করব, বেশি বেশি সালাত আদায় করব, বেশি বেশি তাসবিহাত পাঠ করব, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করব পরকালের শাস্তি থেকে রক্ষা করার জন্য। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।